আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, আমি আল্লাহ কসম কাইট্টা বলছি, সব ক্ষতিগ্রস্ত, কিন্তু দুইটা মালা যারা গলায় লাগাইছে তারা ছাড়া। এখন বলবেন, তাহিরি হুজুর, ওই লোক দুইটা কে? ওই দুই কন্ডিশনওয়ালাটা আবার কি জিনিস? আল্লাহ বলে, যাদের ঈমান আছে, যারা নেক আমল করে, এরা ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। জোরে কন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ আরেক জায়গায় বলে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। জান্নাতের শুভ সংবাদ শুধুমাত্র ইমানদার আর নেক আমলকারীদের জন্য। আপনারা ফরদাবাদের বাবারা চিল্লাইয়া বলেন, আমরা কি ইমানদার নাকি বেঈমান? আমরা যে ইমানদার, কোনো সন্দেহ আছে? আমরা সবাই ইমানদার। ইমানদার যারা নবীর সবুজ গম্বুজ দেখলে পাগল হইয়া যায় তারা। ইমানদার যারা নবীর রওজা দেখলে পাগল হইয়া যায় তারা। ইমানদার যারা দরুদ পড়লে তারা পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? ও ইমানদার হওয়া লাগবে। কেমন ইমানদার হতে হবে জানো? ইমানদার হতে গেলে অন্তরের ভিতরে একটা ভয় আনতে হবে। কি ভয় জানেননি? আমি যদি নবীরে না মানি, শাস্তি দিবেন কে? আমি যদি কথা মতো না চলি, শাস্তি দিবেন কে? এই জন্য শুরুতেই আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে চলে আসে, তাইলে অটোমেটিকলি আল্লাহর আদেশগুলো আপনি দায়িত্বহীনভাবে মেনে ফেলবেন। আর আল্লাহর ভয়ের ফিলিংস যদি আপনার অন্তরে না আসে, বাবা বলেন, ইয়াবা বলেন, গাঞ্জা বলেন, খাওয়ার সময় জাররা পরিমাণও টেনশন হবে না। কথা বলেন ঠিক কি না? আর আল্লাহর ভয় আসলে চিন্তা করবেন, আমি তাহেরির বিরুদ্ধে গীবত করতেছি, দোকানে যদিও আমি বইসা গীবত করতেছি, তাহেরি না জানলেও যদি তাহেরি নির্দোষ হয়, এই দোষটা আবার আমার উপরে এসে পড়বে। আমি যদি তাহেরির মা বাপ তুইল্লা গালি দেয়, নবী বলেন, যারা পরের মা বাবাকে গালি দেয়, ওই গালিটা তার নিজের মা বাবার উপরে এসে পড়ে যায়। এই জন্য আপনি যার সমালোচনা করবেন, খবরদার, খবরদার, সমালোচনা করবেন না। কারণ যারে আপনি সমালোচনা করে কষ্ট দিলেন, এমনও হতে পারে ওই লোকটার আগে আপনার মরণ হয়ে যেতে পারে, ক্ষমা চাইবার সুযোগটাও আর নাও হতে পারে। কথা বলেন ঠিক কি না?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বীরা, ধাপে ধাপে আমি মূল ঘটনার দিকে চলে যাচ্ছি। আমাকে বলা হয়েছে হুজুর সব দিক দিয়ে টাচ দিয়ে ওয়াজ করবেন, এই জন্য আমি সব দিক দিয়ে টাচ দিচ্ছি রে বাবা। অ বন্ধু, অনুরোধ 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 করে বইলা যাই, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমাদেরকে এসে বলেছেন আল্লাহর ইবাদত করো, নবী আমি নবী পাকের গোলামি করো। আর আজকে আমার আল্লাহর হাবিব যখন বারবার বলছে দুনিয়াতে আইসা আল্লাহর ইবাদত করো, কিন্তু আমার নবীরে মানে তো নাই, বরং নবীরে পাথর মেরে রক্ত দিয়ে লাল কইরা ফেলাইছে। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? নবীরে মারে, এই বাঞ্ছারামপুর নবীরে মারে। আচ্ছা, আমরা ফরদাবাদের মানুষ যদি নবীরে পাইতাম, মারতাম না চুমা লাগাইতাম? কদমে পড়ে যেতাম, কদমে পড়ে বলতাম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ তো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল আহ জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ। তো জন্ম আমার নবীর যুগে নবীরে দেখতে চাই কি চাই না? আরো বড় করে বলো, চাই কি চাই না? এ বন্ধুরে, আমার নবী বলছে, তোমরা আল্লাহর ইবাদত করো। যারা নবীর কথা মানছে তারা আবু বকর হয়ে গেছে, আর যারা নবীরে মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এ আমার যুবক, আস্তে আস্তে ঢুকো, কোনো আওয়াজ নাই, নীরব থাকেন। আমি হামতাম করব না, দলিলের বাইরে কথা বলবো না। সব মানুষ ক্ষতিগ্রস্ত হইলে আমরা উপায় নাই। আল্লাহ বলছে ঈমান আনো আর নেক আমল করো। ওই নেক আমলের মধ্যে সর্বোচ্চ ইবাদতের নাম হলো সালাত এবং নামাজ। আপনারা জবান খুলে কোন, এই নামাজ আমরা চাই কি চাই না? আমার নবীর জিন্দেগিতে যতদিন পর্যন্ত নবী নীরবে নীরবে আল্লাহর জিকির করেছে, কাফেররা আমার নবীর আল আমিন উপাধি দিয়েছে। যেই মাত্র আমার নবী উপেনে বলে দিয়েছেন আল্লাহর ইবাদত করো, আমি নবীরে মানো, ওই মুহূর্তে কাফেররা ডাক দিয়ে কয়, না না, মানব না, আমরা বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখবো না, আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে থাকবো। এরপরে আমার নবী বলছে, হো পৃথিবীর মানুষ, তোমরা আখিরাতের জবাবদিহিতার কথা মনে করো। দেখেন আমি কেন বলছি আল্লাহর ভয়ের কথা। আল্লাহকে যারা ভয় করে, কবর আযাবের চিন্তা তারা করে, হাসরের ময়দানের জবাবদিহিতার চিন্তা তারা করে। আল্লাহকে ভয় করলে দেখবেন বিপদ থেকে আমার আল্লাহ কেমনে উদ্ধার করে ফেলাই। তিন বন্ধু, কয় বন্ধু? আরো জোরে, কয় বন্ধু? তিন বন্ধু। তিন বন্ধু গুহার ভিতরে ঢুকছে। গুহার সামনে এত বড় একটা পাথর পড়ে গেছে। তিন বন্ধু মিল্লা পাথরটা বের করতে পারে না। মুখের মধ্যে পাথর, চিৎকার দিলে বাহিরের কেউ শুনে না। এবার তিন বন্ধুর অন্তরের মধ্যে তিনটা কথা জাগ্রত হয়েছে। এক নম্বর, পাথর সরাইতে পারি না। দুই নম্বর, চিৎকার দিলে মানুষে শুনে না। তিন নম্বর, খাওয়া দাওয়া খাইতে পারি না, না খাইয়া এখানে মরা লাগবো। তিনটা সমস্যা বড় জটিল। এই জটিল সমস্যাই যখন পড়েছে, চিৎকার দিলে মানুষ যদি শুনতো তারে বাঁচানোর জন্য দৌড়ায় আসতো, কিন্তু তারা চিৎকার দিলেও মানুষে শুনবে না। তার মানে হলো দিন এবং রাত বোঝা যাবে না, কিসের খাবার কিসের দাবার, তারা টেনশনে পড়ে গেল। একে আমরা রে বাঁচাইব, আমরা যে বিপদে পড়ে গিয়েছি। এক বন্ধু আরেক বন্ধুরে ডাক দিয়ে কয়, বন্ধু রে, ও বন্ধু, আল্লাহ ছাড়া কেউ আপন নাই।
আহ, রাশি রাশি পাপ লইয়া গুহার ভিতরে ধরা খাইছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তেলাওয়াত করছি দেখে কি খারাপ লাগছে? আল্লাহর ধরা কি নরম না শক্ত? কথা কয় না রে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেয় না। আহা, অনেক অত্যাচার করছে, গুহার ভিতরে নিয়ে আটকাইছে। এবার বন্ধু একটা আরেকটারে ডাক দিয়া কই, কিতা করতাম? কই, কি করবি, না খাইয়া মরণ লাগবো। ডাক দিলে কেউ শুনতো না। এখন আরেক বন্ধু ডাক দিয়া কয়, দোস্ত, একটা কাম করি, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি, ওই ভালো কাজটারে পুঁজি বানাই আল্লাহরে ডাক দিয়ে দেখি আল্লাহর দয়া হয় কিনা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এরপরে এক বন্ধু গুহার ভিতরে থাইকা আল্লাহরে ডাক দিয়ে কি, আল্লাহ, আমি একটা মেয়ের প্রতি আসক্তি ছিলাম, একদিন মেয়ের পিছনে ঘুরলাম, মনের আশা পূরণ হয় নাই। দুই দিন মেয়েটারে ধরতে চেষ্টা করলাম, আমি পারি নাই। তিন দিনের মাথায় আমি মেয়েটারে দৌড়ানি দিলাম, হোঁচট খাইয়া মেয়েটা জমিনে পড়ে গেছে। ওই মুহূর্তে আমি তার শরীর থেকে ওড়নাটা টান দিয়া ছোটায় ফালাইলাম, বডি থেকে কাপড়টা খুইল্লা ফালাইলাম, মাটির মধ্যে তারে ধাক্কা মেরে ফালাইয়া আমি তারে ভোগ করার জন্য গেলাম। মেয়েটা ডাক দিয়া কইছে, "এই আল্লাহর বান্দা শুনেন, আমি দৌড় দিয়া অপারগ হয়ে গেছি, আর যাইতে পারি নাই, মাটিতে পড়ে গেছি, শক্তি হারায় গেছে, আমি এখন আর আমার কোনো পাওয়ার নাই। আমি জানি আপনি আমাকে এখন ভোগ করবেন, কিন্তু আমার ক্ষমতা নাই, কেউ আমারে দেখবেও না, আপনি আমার কাজ করবেন, কিন্তু আপনারে একটা কথা বলতে চাই।" কয়, "ঠিক আছে, তাড়াতাড়ি বলো।" মেয়েটা ডাক দিয়া কয়, "ও যুবক, আমি নিরুপায়, তোমার শক্তি আছে, আমারে ভোগ করতে পারবা, কিন্তু আল্লাহকে ভয় করো। তিনবার আল্লাহরে ডাক দিয়ে, এখন তিনবার আল্লাহরে ডাক দেন। এ যুবক, সেই মাত্র মেয়েটা বলছে, যুবক রে, ভয় করো আমার আল্লাহ রে। ছেলেটা কয়, আল্লাহ, ওই দিন আমি চূড়ান্ত অবস্থায় তাই কেউ তোমার বান্দিটার আমি ভোগ করি নাই, তোমারে যদি আমি অন্তর দিয়া ভয় কইরা মেয়েটারে সেই দিন সাইরা থাকি, আজকে আমার গুহার সামনে দিকে পাথরটা তুমি সরাইয়া দাও। এই কথা বলতে দেরি, তিনটা বন্ধু তাকাইয়া দেখে পাথরটা মুখ দিকে দূরে সইরা গেছে। আল্লাহু আকবার বলেন। আর যেরকম ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝাইতাম চাইছি, গুনার দিকে তাকাইলে তো দুজুক ছাড়া কিছুই দেখি না, গুনার দিকে তাকাইলে তো দুজুক ছাড়া কিছুই দেখি না। যদি জীবনে বালা কাম কইরা থাকেন, আল্লাহরে কইবেন, আল্লাহ, যদি আমার জিন্দিগি থেকে একটা রাইতের ইবাদত তুমি কবুল করো, এটাই আমার নাজাতের যাওয়ার উসিলা গো আল্লাহ। ও আল্লাহ, আমি একটা মাদ্রাসায় দান করছিলাম, ও আল্লাহ আমি একটা বাচ্চার মাথায় হাত বুলাইয়া দিছিলাম, ও আল্লাহ আমি একটা মানুষের কষ্টদায়ক বস্তু মাথায় বোঝা তুল্লা দিছিলাম, ও আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ সমাজে মেয়ের বিয়ে হয় না, আমি গোপনে গিয়ে তার সহযোগিতা করে 2000 টাকা দিয়ে আইছিলাম। ঈদের দিন নতুন কাপড় পরতে পারে না, আমি যাইয়া তার 2000 টাকা দিলাম নতুন কাপড় কেনার বাল্লাইয়া। আল্লাহ আমি বেশি কিছু পারি নাই, তবে এতটুকু বলতে পারি, এই কাজগুলো আমি অন্তর দিয়া তোমার সন্তুষ্টির লাগে আমি করেছিলাম। আল্লাহ কবুল হয়েছে নি? দেখবেন আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা দেখ আমার বান্দা কেমনে আমারে ডাকতেছে চোখের পানি ফালাইয়া। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কান্দের মধ্যে দুইজন ফেরেশতা আছে, তোমার নেকি লেখতাছে, বদি লেখতাছে। এই জন্য আমি তাহিরি একটা কথাই বলে দিয়ে যাই, আল্লাহর ভয় রাখলে কি লাভ আছে শুনে যাও। তোমার ডানে বিপদ আপন কেউ নাই, বামে বিপদ আপদ কেউ নাই, সামনে বিপদ সহযোগিতার কেউ নাই, পিছনে বিপদ সহযোগিতার কেউ নাই। তুমি মনে করতেছো তোমার কেউ নাই, আল্লাহ কয় তোর অন্তরে শুধু আমার ভয়ের সফটওয়্যারটা লাগাইয়া দে। গুনাহ করতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে, চুরি করতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে, ওজনে কম দিতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে, মা বাপরে কষ্ট দিলে ভাববি শাস্তি আছে, বাবারে কষ্ট দিলে ভাববি শাস্তি আছে, আল্লাহকে ভয় কর, আমি আল্লাহর ভয় শুধুমাত্র আমার তোর অন্তরে রাখ। চতুর্দিকে শুধুমাত্র বিপদ আর বিপদ, চতুর্দিকে শুধুমাত্র বিপদ আর বিপদ। মানুষ যতই তোর চেষ্টা করুক না কেন, আমি আল্লাহর ভয় যদি তুই অন্তরে রাখস, আমি আল্লাহ তোর সহযোগিতা করার জন্য যথেষ্ট। আর জোরে জোরে কহন আল্লাহু আকবার। মেহেরবান তুমি মেহেরবান। গুনাহ আসেনি বাবা? আমাদের গুনাহ আসেনি বাবা? বলেন না। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি একটু দাও। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। তোমার নাম কি?
আগের নামটা তো, আগের নামটা, আগের নামটা এখন হচ্ছে ইয়া।
টিটন। হিন্দু ছেলে, সে মুসলমান হয়েছে। মারহাবা বলেন না। আমাদের ভিন্ন ধর্মের হিন্দু ছেলে এফিডেভিটের মাধ্যমে আজকের মাহফিলে মুসলমান হওয়ার বিষয়টি তিনি প্রকাশ করেছেন এবং তাকে আমরা সকল মুসলমানরা আমাদের ভাই হিসাবে আমাদের বুকে তুলে নিলাম। সবাই কি রাজি আছেন? সবাই আছেন? আমরা
মুসলিম ভাইকে আমাদের ঘরে, আমাদের স্থান দিয়েছে।
আলহামদুলিল্লাহ, বসেন ইনশাআল্লাহ, আমি কথা বলবো। হ্যাঁ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে গেল আলহামদুলিল্লাহ। আমরা কি খুশি না বেজার? ইনশাআল্লাহ। আপনি বসুন ইনশাআল্লাহ। সকলে বলি মারহাবা। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। সুবহানাল্লাহ। মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। মারহাবা। দয়ার মালিককে আর জোরে বলো, দয়ার মালিককে। আপনার কি কষ্ট হচ্ছে আমার কথা? আমার কথা কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? আমার যুবক ভাইয়েরা, এমন ধর্ম পেয়েছি সারা বিশ্বে মানুষ ওই ধর্মের সুশীতল ছায়া তলে আসতেছে। বয় একজনের জবানটা খুলে বলুন তিনি কে? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহু আকবার। আমার শুরুর মালিককে, আমার শেষের মালিককে, আমার টিটুরে হেদায়েতের মালিককে মারহাবা বলেন। এটা আমাদের ইসলামের বিজয়, আমাদের আল্লাহ ঠিক কিনা বলো?
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জালওয়া গর হো মিম হাও মিম দল, জলওয়া গর হো বেনজির বেমিসাল সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহু আকবার। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না? আল্লাহ কয়জন? হিন্দুরা জানে আল্লাহ কয়জন, ওনারাও কিন্তু জানে আল্লাহ একজন স্রষ্টা, খ্রিস্টানও জানে আল্লাহ একজন স্রষ্টা, ইহুদিরও জানে আল্লাহ একজন স্রষ্টা, সবাই জানে আল্লাহ একজন আছে। কিন্তু যুগে যুগে যে আমলে যেই নবী এসেছে ওই নবীকে মানলে হয় ইমানদার। কথা বলেন ঠিক কিনা? মারহাবা মারহাবা মারহাবা। এই কথা তাহিরি কই না, এই কথা তাহিরি কই না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বাঞ্ছারামপুর প্রথম গাইতেছি কোন না, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে হয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবী আপনার নবী উম্মতের জন্য দেওয়ানা, উম্মতের জন্য দিবানা। আমার নবী সুখের কালো উম্মত বলে নাই, আমার নবী পাথরের আঘাত খেয়েও আমার নবী উম্মত একটা সেকেন্ডের জন্য বলে নাই। নবী রুহানি জগতে থাকতেই উম্মতি, দুনিয়াতে আসার পরে কই উম্মতি, পাথরের আঘাত খায়াও কই উম্মতি, মেরাজে যাই আল্লাহর সঙ্গে দিদারের সময়ও কই উম্মতি।
এ যুবক, তোরে নবী বলে না, আর তুমি নবীকে বলে গিয়েছো। খবরদার খবরদার, আমার নবীর জিন্দেগি খুঁজে দেখো। সোমবার, জোরে কোন কি বার? আওয়াজে মানি না, জোরে কোন কি বার? সোমবার আমার নবী, নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে ঢুকেছে, যাইয়া তিনি নামাজ পড়ালেন। মঙ্গলবারে নামাজ পড়ালেন, বুধবারে মাগরিব পর্যন্ত নবী নামাজ পড়ালেন। আমি দেখে আসছি, সুবহানাল্লাহ না। চেয়ারম্যান সাহেব, মালা টালা নাই ও কিতা করছ তোরা? একটা মালা দিলাম হইলে গরম মানে সম্বর্ধনা দন লাগে না বেড়া, কিতারে করছ তোরা? অসুবিধা নেই, হাত মিলে নেই। Amazing figure and fighter, rising player, মানে যুবক পাইছেন, মারহাবা কন, ঠিক কি না কন? মারহাবা কইতো না রে, আল্লাহ পাক কবুল করুক, আমিন কন। আমি গেছি, খুশি হইছি। আমি যাওয়ার পরে মদিনায় যখন গেলাম, নবীর হুজরাটা আর মেহরাবটা মাত্র 30 সেকেন্ডের রাস্তা, এই হুজরা থেকে মেহরাবে যাইতে। এটাই ছিল মসজিদে নববী, এখানে রসুল নামাজ পড়াইতেন। এটার পাশে হইল 1 সেকেন্ডের রাস্তা হইল মেম্বার, একদম কাছে মেম্বার, মেহরাব, রওজা, মাঝখানে জায়গাটা হলো রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। এই জায়গাটাকে আমার রাসূল জান্নাতের টুকরা বলেছেন। এই জায়গাত নামাজ পড়লে একটা ঘটনা ঘটে। আমি নামাজ পড়ছি ইনশাল্লাহ। আমি যখন বাইরে এসে নবীর মেহরাবের মধ্যে এমনি দইরে এমনি চুমা দিছি, আমার হাজি সাহেব কয়, ইয়া হাজি শিরিক শিরিক। আমি কইলাম পিরিত পিরিত। এই কথা আমি সব শিখাইতাছি, বাংলা মাইরা দিবেন, ঠিক আছে? আরবি না বলে কেন মারবেন? বাংলা মাইরা দিবেন, ঠিক আছে? আমি যেখানে যা লাগে তা ওই, যে আমি কি যা লাগছে তা ওই করছি। মারহাবা কইতো না রে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কি না বলো? এ আপুরি বেশি চিল্লাইতেছে নাকি তা আবার? না, মুরব্বীরা অনেক কষ্ট হইতে পারে। বন্ধুরে আমার, ও আমার ফরজাবাদের বন্ধুরা, আমার নবী সোমবারে আয়েশার ঘরে গেছে গো। এবার মঙ্গলবারও নামাজ পড়াইলেন, বুধবারও নবী মাগরিবের নামাজ পর্যন্ত পড়াইয়া তিনি কিন্তু ইশারের নামাজের টাইমে আর মসজিদে যেতে পারে নাই। ইশারের নামাজের টাইমে দুইবার নবী দাঁড়াইছে, দুইবার নবী বেহুশ হইয়া গেছে। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, শরীরটা বেশি ভালো না, শরীরটা বেশি ভালো না, আমার দেশে দেখবেন একটু কোমর বেদনা হইলেই দেখবেন চেয়ার লইয়া মসজিদে নামাজ পড়ে, কথা কন ঠিক কিনা? অত সোজা না আল্লাহরে ফাঁকি দেওয়া। ক্ষেত বাঁচতে পারে, বয়া মুততে পারে, হারিয়ে আটতে পারে, বস্তা টানতে পারে, মসজিদে গেলে প্রথম কাতারে চেয়ার লইয়া বয়া জাগা। আমার নবী কয়, দাঁড়াইয়া নামাজ না পড়লে বইসা নামাজ পড়বা, বইসা না পারলে শুইয়া পড়বা, শুইয়া না পড়লে ইশারায় পড়বা, ইশারায় যদি না পারো তাইলে কাফফারা দিয়া ফালাইবা। কিন্তু মনে রাখবেন, যতক্ষণ জানটা চলে ততক্ষণ চেষ্টা করবেন, নাইলে হুইত্যা পড়বেন। আর ম্যাক্সিমাম চেয়ার দিয়া নামাজ পড়িনার মধ্যে দেখছি ম্যাক্সিমাম ওই বড় লোক। ওই চেয়ারটা কোথায় নিয়ে আসো, চেয়ারটা কোথায় রেখেছো তোমরা? ইমাম সাহেব চেয়ারটাকে রাখতে পারেন না।